লাইলাতুল মিন শাহাবান পনেরো শাহাবানের যে আমল বে হাদিস এ হাদিস একশো পারসেন্ট হানড্রেড পার্সেন্ট সহিনা কোনো কোনো ইমামগণ জিদ্দান অধিক দুর্বল বলেছেন কেউ কেউ আবার জাল বলেছেন বর্তমান বিজ্ঞ আলেমগণ এই হাদিস আমল করে না আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বকু ইন আলহামদুলিল্লাহ ওকফা ওয়াসাল আলাইবা নস্তফা মাদ প্রিয় ভাই বোনেরা আজকে পনেরো সামন সম্পর্কে একটি আমাদের দেশে যে প্রচলিত হাদিস যে আমল বর্ণনা করা হয় সেই হাদিস কতটুকু সহি আমল করা যাবে কি না এ বিষয়ে কিছু দলিল ভিত্তিক আলোচনা করা হবে ইনশাআল্লাহ আমি সেই হাদিসের মূল হাদিসের সেই মূল ইবারত এবং মূল হাদিসটা সনস সনৎস বর্ণনা করছে হাদ্দানা হাসান বিন আলিক আন খাল্লাল হাদ্দানা আব্দুর রাজ্জাক আবি ইবনে আবি সাবরাহ আন ইব্রাহিম বিন মোহাম্মদ আন মাউয়াহ বিন আবদুল্লাহ বিন জাফর আন আবিহি আন আলী বিন আন আলি ইবনে আবি তলিফ رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا كانت ليله النصف من شعبان اذا كانت ليله النصف من شعبان فقومه فقوموا ليلها وصوموا وصومه نهارها فإن الله نزل نزل فيها لغروب الشمس إلى السماء في الدنيا فيقول ألا من مستغفر له مستغفر له على مستغفر على فارزقه على متعلق ألا مبتلو فعياه إلا كذا كذا إلا كذا حقه يطل الشمس এ তো হাসান বিন আলী আল খাল্লাল আব্দুর রাজ্জাক আবু বকর বিন আবদুল্লা বিন বিন হাম্মদ বিন আবু সাবরাহ ইব্রাহিম বিন মোহাম্মদ ওয়াবিয়া বিন আবদুল্লা বিন জাফর তিনি তার পিতা আবদুল্লা বিন আবদুল্লা বিন জাফর আলী বিন আবি তালিব রদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লা সাল্লাম বলেছেন মধ্য যখন সাবানের মধ্য যখন সাবানের রাত আসে তখন তোমরা এই রাতে দাঁড়িয়ে সলাদ পড়ো এবং এর দিনে চম রাখো কেননা এ দিন সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ পৃথিবীতে পৃথিবীর নিকটতম আকাশ আকাশে নেমে আসেন এবং বলেন কে আছো আমার নিকট ক্ষমপ্রার্থী আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দান করব কে আছো রোগ মুক্তি বর্ণাকারী আমি তাকে নিরাময় দান করব কে আছো এই কে আছো এই এই প্রার্থনাকারী ফজরের সময় হওয়ার পূর্ব পর্যন্ত তিনি আহ্বান করতে থাকেন হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজা তেরোশত আটাশি নহাদিস তিন হাজার এক হাজার তিনশো আটাশি নখ হাতিস মিসকাত তেরোশো আট কিতাব হাতিস অধ্যায় এক হাজার তিনশো আট নখহাতিস এই হাদিসের ব্যাপারে ওয়ান কী বলেন তারপরে একটু জানবো নাসরুদ্দিন আলবানি রহিমাল্লাহ বলেছেন হাদিসটি জাল ফুল জিদ্দান অধিক দুর্বল কোন কোন আলম বলেছেন জৈব আর কোনো কোনো আলম বলেছেন জাল কেন জান বলেছেন এ ব্যাপারে একটু জেনে নেই এই হাদিসের মধ্যে তো রাবি রয়েছে তার নাম হচ্ছে ইবনে আবি সাবরা তার সম্পর্কে ইমাম ইমাম আহমদ বাহমুল রহিমা বলেন এবং ইবনি মঈন রহিমা বলেছেন সে হাদিস বানিয়ে বর্ণনা করে সে হাদিস বানিয়ে বর্ণনা করে অর্থাৎ সে হাদিস বানায় আমি রাবির নাম আবার বলছি ইবনে আবি সাবরা সম্পর্কে ইম আহমদ বহাম্মুল রহিমা বলেন এবং ইমাম ইবনু মঈন রহিমাল বলেছেন সে হাদিস বানিয়ে বর্ণনা করে উক্ত হাদিসে রাবি সম্পর্কে ইমামগণ বলেন তিনি দুর্বল ইব্রাহিম বিন মোহাম্মদ মোহাম্মদ ইবনে ইব্বান ইব্রাহিম বিন মোহাম্মদ সম্পর্কে ইবনে ইব্বান তাকে সিকা বলল অনন্যত তিনি বলেন তিনি হাদিস বর্ণনা ভুল করেন ইমাম জাবেদাকে সত্য বলেছেন সর্বদিক মিলে হাদিসটি গ্রহণযোগ্য নয় এটা সমস্ত ইমামদের মত বর্তমান বিজ্ঞ আলেমগন এই হাজির বা আমল করে না আমরা সৈ এই বিপরীত সৈহাদিস রয়েছে সেই সহয়াদস বর্তমান ওলাম করম সেই সৈহাদ উপর আমল করে উক্ত হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে যে আল্লাহ তালা ওই রাতে আসমানের নিচে নেমে আসেন এর বিপরীতে একটা সৈহাদিস রয়েছে আল্লাহ আসলে প্রতি রাতে আসমানে নেমে আসে প্রত্যেক রাতে আল্লাহ আসমানে নেমা বান্দকে রাখে আর দৃষ্টি বর্ণিত হয়েছে আর দৃষ্টি আবু হরদুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন সাল্লাম বলেছেন আল্লাহ তালা দুনিয়া প্রতি প্রতিরাতে নেমে আসেন যখন রাতের প্রথম যখন রাতের প্রথম তিন ভাগে এক এক ভাগ শেষ হয়ে যায় আল্লাহ তালা বলেন আমি বাদশাহ কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা আমি তার দোয়া কবুল করব কে আছো আমার কাছে চাইবে আমি তার চাওয়া পূর্ণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সকাল হওয়া পর্যন্ত আল্লাহ তাল্লাহ তার বান্দাবান্ধীদের এভাবে আহ্বান করতে থাকেন ইভাম তিরমিজুর রহিমুল বলেন হাদিসটি সহি সহিহারি তিরমিজি হাদিস নং চারশত ছত্রিশ নং হাদিস আবু দাউদ তেরোশো পনেরো মেশকাত এগারোশো চুয়ান্ন সলাত অধ্যায় সমস্ত আলেমগুনে হাদিস সই বলেছেন এ উক্ত হাদিসে কী বলা হয়েছে আল্লাহ তালা দুনিয়ার আকাশে প্রতি রাতে নেমে আসেন এটা হচ্ছে সহিহাদিস প্রত্যেকটাতে নেমে আসে শুধু ওই রাতে নেমে আসেন এমনটি নয় এ থেকে বোঝা যায় উক্ত হাদিসটি সহীদ এই হাদিসটি সই হাদিসটি ভূ করতে হয়েছে এক হাজার একশো চৌ হাদিস ছয় হাজার তিনশত একুশ নং সাত হাজার চারশো চোর চৌরানব্বই সই মুসলিম তো রয়েছে সাতশত আটান্নং হাদিস উক্ত হাদিস বলা হয়েছে আল্লাহ তালা প্রতি রাতেই নেমে আসেন আমাদের গ্রামের ইমামগণ দেখা যায় ওই রাত্রে আসলেই এই হাদিস দিয়ে বস বয়ান শুরু করে দেয় আসলে এই থেকে আমাদের ফিরে আসা উচিত বিজ্ঞ আলেমগণ বিশেষ করে আমাদের শহর অঞ্চলে ওলামা কেরাম এ হাদিস এখন বর্ণনা বর্ণনা হিসেবে উল্লেখ করে নাই এটাই বাস্তবতা এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সারা জীবন আমরা এই আমল করে আসছি এই হাদিস বর্ণনা করে আপনি এখন এসে এটা কেন বলছেন আসলে অতীতে তো অনেক কিছু আমরা ভুল করেছি বিজ্ঞ ওলামায় কেরাম এই হাদিসের উপর হ্যাঁ তা কি করে বের করেছে যে হাদিসটা কতটুকু গ্রহণযোগ্য আমাদেরও আমাদের সাবধান হওয়া উচিত এবং জনসমক্ষে এই হাদিস বর্ণনা করে উচিত আল্লাহ তালা আমাদেরকে এই সইয়াফুল সই হাদিফুল আমরা কত দান করুক আমফিক সোহানু আল্লাহ ইল্লাহ আস্ত এই উক্ত ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে